আজকে আমি একটা নিরামিষ রেসিপি নিয়ে এসেছি, যেটা বাংলার অতি প্রাচীন এবং হারিয়ে যাওয়া একটা রেসিপি। বানাবো ঝিঙের জল বড়া। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। চলো দেখে নিই ঝিঙের জল বড়া বানাতে আমি কী কী নিয়েছি। আমি প্রথমে মটর ডালটাকে দু তিন ঘন্টা ভিজিয়ে নিয়েছিলাম। এবার কাঁচা লঙ্কা আর আদা দিয়ে মটর ডালটাকে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর এদিকে নিয়ে নিয়েছি পোস্ত, সর্ষে, নারকেল কোড়া আর কাঁচা লঙ্কা দিয়ে এটাও একটা মিহি পেস্ট বানিয়ে নেব। নারকেলটা অপশনাল, না থাকলে দেবে না, বা ফ্রেশ নারকেল থাকলেও দিতে পারো। আমি ডেসিকেটেড কোকোনাট নিয়েছি, নিয়ে এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে এই যে ডালের পেস্ট আর ঝিঙেটাকে ঠিক এরকম একটু বড় বড় সাইজের কেটে নিতে হবে। একটু বড় সাইজের করে কেটে নিয়েছি ঝিঙে। আর এই যে মশলার পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার আমি রান্নাতে চলে যাব। এই যে কড়াইতে তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি, দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু আদা বাটা। এই যে হাফ চামচ মতো আদা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার ঝিঙেটাকে দিয়ে দেবো। ঝিঙেটাকে একটু ভেজে নেব ভালো করে। আর ওদিকে ডালটা, যে ডালটা আমি পেস্ট করে রেখেছি, ডালের মধ্যে মানে স্বাদ মতো নুন দিয়ে ডালটাকেও ভালো করে আমি ফেটিয়ে নেব। একদম ফ্লপি হওয়া পর্যন্ত ডালটাকে ফেটিয়ে নিতে হবে। এদিকে এই যে ঝিঙেটাকে বেশ খানিকক্ষণ ভাজা ভাজা করেছি। এবার এটাতে একটু নুন দিয়ে দেবো। নুন দিলে ঝিঙেটা থেকে জল ছেড়ে দেবে। আমি প্রথমে নুন দিইনি, একটু ভেজে নিয়ে তারপরে নুন দিয়েছি। এতে ঝিঙেটা একটু ভাজা হয়। নুন দিয়ে দিলে ঝিঙেটা একটু জল ছেড়ে দেয়, তখন ভাজা ভালো হয় না। এই যে ঝিঙেটা আমার ভাজা প্রায় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে পোস্ত আর সর্ষে নারকেলের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে দিয়ে ঝিঙেটাকে ভালো করে কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে একটু রান্না করে নেব। এই যে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি বেশ খানিকক্ষণ একটু ঢেকে রাখবো, একটু ঢেকে দেবো। এই যে আমি এটাকে মিনিট পাঁচেক মতো ঢেকে রেখেছিলাম। মশলাটা পুরোটাই কষানো হয়ে গেছে এবং কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল।
এই যে জলটা দিয়েও আমি একটু নাড়িয়ে এটাকে ফুটতে দেব। সামান্য একটু হলুদ দিয়ে দেব কালারটার জন্য, আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আমি প্রথমে ঝিঙে ভাজাতে অল্প একটু নুন দিয়েছিলাম, সেই জন্য জল দেওয়ার পর এবার আন্দাজ মতো একটু নুন দিয়ে দেবো। দিয়ে এটাকে ঢেকে দেবো। এই যে পাঁচ সাত মিনিট মতো ঢেকে উঠেছিলাম। এইটা এবার ঝোলটা ঝোলটা পুরো ফুটে গেছে। এইবার আমি এই যে ফেটিয়ে রাখা যে ডালটা, লঙ্কা আদা দিয়ে যে ডালটা পেস্ট করে রেখেছিলাম সেটাতে সামান্য একটু নুন দিয়ে এটাকে ফেটিয়ে রেখেছিলাম। এইবার এই যে ডাল থেকে এরকম ছোট ছোট বড়ার আকারে গড়ে গড়ে জলের মধ্যে এই ঝোলের মধ্যে দিতে হবে। এই যে ফাঁকা জায়গা দেখে দেখে সব ডালের বড়াগুলো এইভাবে ভাবে দিয়ে দিতে হবে। সাইজটা যে যার মতো করে দেবে, আমি ছোট ছোট করে দিয়েছি, এটা একটু বড় করেও দেওয়া যায়, কিন্তু ছোটোটাই খেতে বেশ ভালো লাগে। এই যে এইভাবে আমি সমস্ত ডালটাকে, এখন কিন্তু এর মধ্যে কোনো খুন্তি দিয়ে নাড়ানো যাবে না, এইভাবেই এটাকে দিয়ে ঢেকে দিতে হবে। পাঁচ সাত মিনিট মতো এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পর এখন একদম এটা শক্ত হয়ে গেছে, একটু ঝোলটা কমে গেছে, আর একটু জল দিতে হবে এর মধ্যে। একটু চিনি দিয়ে দিলাম, চিনিটা অপশনাল, যারা খাবে না তারা স্কিপ করবে। চিনি দিয়ে এবার একটু সামান্য জল দিয়ে দেবো, কেন জলটা একটু কম লাগছিল। ব্যাস, এটা ফুটে উঠেছে আমার। এবার এটা প্রায় রেডি হয়ে গেছে। চট জলদি এবং খুব সুন্দর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে কাঁচা তেল ছড়িয়ে দিতে হবে লাস্টে, গ্যাসের ফ্লেমটা একদম অফ করে ওপরে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে এবার আমি এটাকে চার পাঁচ মিনিট মতো ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখার পর দেখো এবার আমি এটাকে সার্ভ করে দিলাম। ঝিঙের জল বড়া আমার রেডি টু সার্ভ। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও।